চলে আসছি প্রতিদিনের মতো আবারও সুন্দর একটা ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো খুবই ভালো আছি। তো আজকে আমি একটু ঢেঁড়স ভাজি করব আর হয়েছে ডাল রান্না করব। আজকে আর বেশি কিছু রান্না বান্না করব না, একদম সহজ রান্না। এই তো প্রথমেই হয়েছে থালা বাসনগুলো একটু গুছিয়ে নিতেছি। আর সবসময় তো বলে থাকি পাকঘরে হয়েছে একদম জায়গা কম, তো এখান থেকে যদি থালাবাটিগুলো না সরাই নেই আমি হয়েছে কাজই করতে পারি না, কোনটা রেখে কোনটা ধরবো ওটা বুঝতে পারি না। তাই পাকঘরে ঢুকলেই প্রথমে এই কাজটা করি, এখান থেকে সব কিছু সরাই নেই, জায়গাটা ফাঁকা করে নেই, তারপর হয়েছে কাজগুলো শুরু করি। যাই হোক, ওই যে বললাম আজকে ডাল রান্না করব আর একটু ভেন্ডি ভাজি করব। প্রথমেই ভেবেছিলাম যে ভাজিটা শুধু ভাজি করব, মানে মাছ দিব না, চিংড়ি মাছ, ছোট চিংড়ি নাই দিব না। তারপর আবার মনে হলো যেন বড় চিংড়ি মাছ একটু কেটে দিয়ে ভাজি করে নেই, ওটাই ভালো লাগবে। আর তারপর এটাই করলাম, আর বড় মাছ আর ভুনা করি নাই, তাহলে দেখা যায় তিন পদ হয়ে যায় সেই জন্য। আর বাবু তো ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো ডাল রান্নাই করতে হবে। মঙ্গলবারে যেহেতু ঢেঁড়স নিয়ে আসছিল, ওইটাই হয়েছে আজকে ভাজি করব। এটাকে ভেন্ডিও বলে, ঢেঁড়সও বলে, যাই হোক আমি ঢেঁড়সই বললাম। এখানে একটু ধনিয়া পাতা নিয়ে আসছে, কাঁচামরিচ। কাঁচামরিচ যদিও আমার ফ্রিজে আছে, ডিপে আছে, তো দেখা যায় ডিপের কাঁচামরিচ দিয়ে সালাদ খাওয়া যায় না, তাই বেশি করে একটু নিয়ে আসছে। তো এটাকে হয়েছে একটু গোটাগুলো ফেলে দিয়ে ধুয়ে তারপরে শুকাইয়ে যদি আমি বাটিতে করে রাখি তাহলে কিন্তু অনেক দিন এটা খাইতে পারবো। যাই হোক, আমার বাসায় যখন কাঁচামরিচ ধনিয়া পাতা নিয়ে আসি আমি কিন্তু এভাবেই রেখে দিই, আর এটা অনেক দিন ধরে আমি ব্যবহার করতে পারি। তারপরে এই যে সব কাঁচামরিচগুলো প্রথমেই হয়েছে বেছে নেব আর একটা পরে। আর এইদিকে ভেন্ডি আবার করছি, আমি ভিজায় রাখছি, বালু যদি থাকে তাহলে কিন্তু চলে যাবে। আর আমি হয়েছে একটার পর একটা এইরকম স্টেপ বাই স্টেপ কাজ করে নিই, তাহলে আর আমার না বেশি একটা সময় লাগে না, 1 ঘন্টার ভিতরেই দেখা যায় আমি রান্না বান্না করে একদম ঘরে চলে যেতে পারি। ধনিয়া পাতার ভিতরে তো বালু থাকে, তো এটা একটু পানি দিয়ে ভিজায় রাইখা দিলাম, তো যতক্ষণ আমি কাজ করব ওইদিকে ভিজে নিচে বালুগুলো চলে যাবে আর ধুয়ে নেব। তারপরে হয়েছে এই ঢেঁড়সগুলো হয়েছে কুচি কুচি করে কেটে নেব, যদি আমি চাকু দিয়ে ভালো কাটতে পারি না। তারপরে হয়েছে একটু চেষ্টা করতেছিলাম যে আমি চাকু দিয়ে কাটতে পারি কিনা, তো দেখলাম ভালোই কাটতে পারি। তারপর কিন্তু আমি চাকু দিয়ে সবগুলা কেটে নিছি, অল্প একটুই দেখাইছি, যদি পুরাগুলা এখানে কাটতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, সেই জন্য অল্প একটু কেটে দেখাইলাম। আর এইদিকে একটা ঢেঁড়সই হয়েছে একদম অনেক মানে বয়স হয়ে গেছিলো, সেই জন্য ওইটা ফেলে দিলাম। আর যেইগুলা বাকি ছিল ওইগুলা খুব নরম ছিল, ওইগুলো হয়েছে আমি কেটে নিছি। আর দুইটা পেঁয়াজ নিয়ে নিছি, এই দুইটা পেঁয়াজ দিয়ে হয়েছে ভাজি করবো। আর ঢেঁড়স ভেজির ভিতরে না একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তাহলে কিন্তু ভালো লাগে। তারপর হয়েছে করলা ভাজি, এগুলোর ভিতরে একটু পেঁয়াজ বাড়াই দিতে হয়, তাহলে বেশি ভালো লাগে। আর এখানে থেকে বড় মাছ দুইটা হয়েছে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, ওইগুলো দিয়ে হয়েছে ভাজি করব।
কিন্তু কিছুই করার নাই, ছোট চিংড়ি মাছ বাজারে কয়দিন যাওয়া হয়েছে পায় নাই। মঙ্গলবারও হয়েছে জান্নাতের বাবা অনেক খুঁজছে এই ছোট চিংড়ি মাছ, কিন্তু পায় নাই। আমাদের এইখানে ছোট একটা বাজার তো, সব সময় না বেশি কিছু মাছ পাওয়া যায় না। আর চিংড়ি মাছ পেতে গেলে একদম খুব সকালে যাইতে হয়, তো আমরা তো হয়েছে ঘুমায়া থাকি, অত সকালবেলা আর বাজারে যাওয়া হয় না, সেই জন্য চিংড়ি মাছ আর পাওয়া হয় না। যাই হোক সমস্যা নাই, এটাও হয়েছে তো চিংড়ি মাছই বড়, তাহা কি হয়েছে একটু কেটে দিয়ে দিছি তো হয়ে যাবে। একটু কষিয়ে নিতেছি হালকা করে পেঁয়াজের সাথে মাছটা, তাহলে না একটু কাঁচা কাঁচা লাগবে না, ভালো লাগবে। আর আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি, মাছটা একটু সুন্দর করে ভাজার চেষ্টা করি। অনেকেই আছে ভেজে খায় না, যার যেরকম আসলে রুচি, যার যেরকম ভালো লাগে। তো দিয়ে দিলাম একটু হলুদ, কাঁচামরিচ দিছি। জান্নাতের বাবা যেহেতু খাবে, সে ঝাল বেশি খেতে পারে না, তো সেই জন্য ঝাল কমায় দিছি, একটু কাঁচামরিচ দিছি আর গুঁড়ামরিচ দিলাম না। তারপর হয়েছে কষানো খুব সুন্দর করে হয়ে গেছে। এখন হয়েছে ঢেঁড়সটা দিয়ে দিলাম। আর ভাজিটা খেতে না অনেক মজা হয়েছিল, কিন্তু আজকে বোম্বাই মরিচ মিস করতেছিলাম। এই ভাজিটার ভিতরে যদি বোম্বাই মরিচ দিতাম না, বেশি আরও অনেক মজা বেড়ে যেত। তো যাই হোক, আমার হাতের কাছে নাই, কিছু করার নাই, এখন জিবরা ছাড়া ছাড়া কোনো কথা নাই। যাই হোক, এভাবেও কিন্তু মজা হয়েছিল। একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিছিলাম, অলরেডি আমার ভাজি হয়ে গেছে। আর ওই পাশে আবার ডাল ধুয়ে দিয়ে দিছিলাম, ডালটা হয়ে গেছে। এখন ওই দিকে হয়েছে শ্বাস বের হইতে রাখছি, যখন এটা নর্মালে চলে আসবে খুলে একটু হয়েছে বাগার দিয়ে নেব, তাহলে হয়ে যাবে। আর ডালটা রান্না করতে 5 মিনিটেই আমার হয়ে যায়, প্রেশার কুকারে দেওয়ার কারণে একদম সময় লাগে না। আর হয়েছে আমার গ্যাসও বেঁচে যায়।
এই তো ডাল কিন্তু হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিচ্ছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিছিলাম। প্রেশার কুকার যখন খুলছি তখন হয়েছে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। তো এখনও একটা বলক চলে আসছে আর ধনিয়া পাতা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।